Welcome back to my channel Rong-Be-Rong, সবাইকে স্বাগত। প্রতিদিন মতন আজকেও হাজির হয়ে গেছি একটা vlog video নিয়ে। আজকে অনেক বেলা হয়ে গেছে, দেরিতে ক্যামেরাটা অন করলাম, চার্জে বসানো ছিল, চার্জ ছিল না বুঝেছো। তা আর তো দেরি করা যাবে না, এতক্ষণ তোমার অনেকগুলো কাজও হয়ে গেছে, মানে স্নান পুজো সব, এখানে রান্নার এখানেও অনেকটা হয়ে এসছে। এখানে দেখো ভাত হচ্ছে, আর এখানে এই যে এটা কি মাছ বলো তো, বক মাছ ভাজা হয়ে গেছে। দেখো বললাম না অনেক কাজই হয়ে গেছে। মাছের ঝোলের আলু কাটা, এটা দিয়ে করব বক মাছটা। আর এখানে উচ্ছে কুমড়ো বটি হয়েছে। আর সকালে দেখো মুড়ি খাবো আলু ভাজা দিয়ে। আর তোমার দাদা দাদাভাই দেখো আলু ভাজার সঙ্গে আবার চানাচুর নিয়েছে, ওরে সর্বনাশ, দেখো দুটো শুকনো লঙ্কা, বাবা আমি এত শুকনো লঙ্কা খেতে পারি না, ভালো লাগে গন্ধটা ভালো লাগে, কিন্তু বড় খুব কষ্ট হয়, বমি টমি হয়ে একাকার হয়ে যায়। আর ওখানে আমের টক করেছি বুঝেছো, গরমে তো আমের টক রোজ খাই না আমের টক। দাঁড়াও, এই দেখো আমের টক, টক মানে নুন দিয়ে সেদ্ধ। না এটা তোমার দল খাবে আনছি আমারটা নিয়ে নিয়ে এবার ব্রেকফাস্টটা করে নিই। কদিন একটু গরমটা কম ছিল, আবার এই আমারটা নিয়ে নিই, আবার গরমটা বেশ বেড়েছে। জলের বোতলটা নিলাম, কোথায় রাখলাম গো জলের বোতলটা?
ওখানে রেখেছো রেখেছো, এখান থেকে নাও না,
আবার অর্ধেকটা তো ওখানেই আবার থেকে যাবে, অর্ধেক অর্ধেক জলের বোতল থেকে যায়।
ওখানে রাখো।
এখানে বসে ভিডিও করাই যায় না, পিছন থেকে। আমি যাই বঙ্গে, আমার কপাল যায় সঙ্গে, বুঝেছো। রান্না হয়েছে, শুধু একটু মাছের ঝোলটা করবো। কি কীর্তি হলো, এখন বসে রয়েছি রান্নার অর্ধেক বন্ধ করে। হুম, সে গ্যাসটা তোমার দাদা বলছে দিতে হবে না, এই সমস্ত দিতে হবে না। কেন দেবো না কেন, আমার লাইফস্টাইল এটা, এটা তোমার লাইফস্টাইলের হ্যাঁ আমার লাইফস্টাইলের মধ্যে তো পড়ে।
এটা তোমার লাইফস্টাইল, গ্যাসটা ওইটা লাইফস্টাইল।
আরে কি হয়েছে, মাছের ঝোলটা রান্না করছি, করতে করতে একটু গ্যাসটা বাড়িয়ে তো ভেজেছি, দুটো ডিম সেদ্ধ দিয়েছিলাম, তাহলে ডিমটা একটুখানি একটু মাছে একটু পেঁয়াজ দিচ্ছি, বক মাছ দারুণ খেতে, একটু পেঁয়াজ দেওয়া হচ্ছে, ভালো লাগে ডিম দুটো দিয়ে দিই, ভালো লাগবে। তা ডিম দুটো একটা ভেজেছি বাড়িয়ে, কমাতে গিয়ে জানি না পুরো নবটা খুলে হাতে চলে আসলো। তাড়াতাড়ি করে মানে ভয় পেয়ে আমি তো তোমার দাদাভাইকে ডাকছি, তোমার দাদাভাই গিয়ে সিলিন্ডার থেকে অফ করে দিল গ্যাসটা, কিন্তু ওখান থেকে তো কিছুই করা যাবে না। এখন সার্ভিসিং লোককে এখন ইয়ে করলাম, মশলাটা কষানো হয়নি কিচ্ছু না, এখন বসে রয়েছে, আসবে সার্ভিসিংয়ের লোক ঠিক করবে, তারপরে রান্না করবে। তো বলো, কি যে দুর্ভোগ, কি যে শাস্তি, ভালো লাগে না। হঠাৎ হঠাৎ করে যদি একটা বিপদ ঘটে যেত জানো, আমি কি করে বুঝতে পারছি না। এটা আমি দাঁড়িয়ে রয়েছি, আমি এদিকে আসো এদিকে আসো এদিকে আসো, এখন যে পাশেরটা কি করে যে ধরাবো তো আগুন ধরে যাবে। এই যে দেখো, এই ওভেনটা দেখো, দেখেছো কি অবস্থা হয়ে গেছে? তেল পড়ে পড়ে মনে হয় এই অবস্থা হয়েছে। এটা ঠিক করতে হবে, বুঝতে পারছি না। আসুক লোকটা কি বলে দেখি, কেন এরকম হলো। দেখো না এদিকে রান্নাটা দেখো, এখানে মশলাটাও কষানো হয়নি, মশলাটা এটার মধ্যে রয়েছে। আর এই যে মাছ ভাজাটা, এই যে বক মাছ। কখন করবো রান্না বলো, ভালো লাগে না, ফালতু ঝামেলা। কখন ফোন করেছে লোকটাকে, এখনো লোকটার পাত্তা নেই। এই গেল ঠিক করে, তারপরে একটু চা খেলাম, চা খেয়ে ওই রান্নাটা বসিয়েছি, মাছের ঝোলটা। দাঁড়াও চলো দেখাই একেবারে। দেখো এই যে ওই পাইপটা বাতিল, এই পাইপটা নতুন লাগালাম, একদম কাপড় পেঁচিয়ে নিলাম, কাপড় পেঁচিয়ে নিই। দেখো দেখো এত বছর ধরে পাইপ ছিল, দেখো দেখতে পাচ্ছ, এই দেখো কিচ্ছু ইয়ে হয়নি। এই পাইপটা নতুন লাগানো হলো, এটাও মুড়িয়ে নিয়েছি কাপড় দিয়ে সঙ্গে সঙ্গে। এই দেখো মাছের রেসিপিটা দেখো, মাছটা রান্না করেছি দেখো। ওই পাইপের থেকে এই পাইপে একটু বড়, পরে করলে আবার এই তেল ছিটা যেন না পড়ে ওই জন্য একদম পুরো কাপড় পেঁচিয়ে নিয়েছি। মাঝে মাঝে আমি সে কাপড় খুলে পরিষ্কার করে নিই। এখানে কেরোসিন টেরাসিন তেল দিয়ে করেছিলাম, সব আবার সার্ফ টার্ফ দিয়ে পরিষ্কার করলাম। খাবার তো সব ডাইনিং টেবিলে নিয়ে গেছিলাম, যে মাছের ঝোলটা করে ডাইনিং টেবিলে নিয়ে যাবো। অনেক বেলা হয়ে গেছে জানো, কটা বাজে বলো তো? বাবা দুটো পাঁচ। রান্না হয়ে খেয়ে শুয়ে পড়ার কথা। ঠিক আছে চলো রান্নাটা সেরে নিই, এদিনকে হয় শাস্তি এরমই হয়। তোমার দাদা ওইদিকে দাঁড়িয়ে কাটছে। রান্না সেরে একদম রান্নাঘর পরিষ্কার করে নিলাম। দেখো বাসন টাসন মেজে আবার গ্যাসটা দেখো, এগুলো সব সার্ফ টার্ফ দিয়ে ধুলাম, কেরোসিন তেল ছিটেছে নাকি জানি না, তাও একটু ইয়ে করে নিলাম। শুকরের রোদের তাপে কেরোসিন তেলের গন্ধ উড়ে যাবে। তাহলে মাছের ঝোলটা একবার দেখাই। বাবা কি গরম, দাঁড়াও দেখাতে পারবো, হাতটাকে ধুয়ে নি, এই হাত দিয়ে দেখি। ও এই যে মাছের ঝোলটা দেখেছো, দুটো ডিমও দিয়ে দিয়েছি এর সঙ্গে।
এই মাছটা না খুব ভালো লাগে, এই মাছের ঝোলটা। আর এখানে তো আছে দেখেছি আমের টক আছে আর উচ্ছে কুমড়ো বটি আছে। এই আজকের মেনু। এবার তোমার দাদাভাই দাড়ি কেটে গেল ওয়াশরুমে, স্নান করে নিক। হুম, স্নান টান করে নিক, দেখি।
এবার খাবারটা গুছিয়ে নিই, অনেক বেলা হয়েছে। তোমার দাদাভাই ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে একটু টাইম লাগবে ওর, তা তার ইতে আমি খাবারটা গুছিয়ে নিই। খুব খিদেও পেয়ে গেছে, সকালে মুড়ি খেয়েছিলাম তো খিদেও পেয়ে গেছে, আর বেলাটাও তো হয়েছে না।
চলে আসলাম একেবারে lunch টেবিলে, বুঝেছ? আর আজকে যা শাস্তি গেল না সারাদিনে, আর তোমাদের সঙ্গে তো অনেক কিছু শেয়ার করতে পারিনি। কত তাড়াতাড়ি হয়ে যায় সব কাজ, আর সেখানে এত দেরি। তা খাবার গুছিয়ে নিই, যতটা পেরেছি তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, দেখিয়েছিও। খাবার গুছিয়ে নিই। তোমার দাদা ভাইয়ের এটা আমরা সকালে তো খেয়েছি মুড়ি, মুড়ি আর আলু ভাজা, এই আমাদের ব্রেকফাস্ট হয়েছে। মেনুগুলো তো দেখিয়ে দিয়েছি। এদিকে এত আওয়াজ না চারিদিকে। এখানে আছে আমের টক, উচ্ছে কুম উচ্ছে কুমড়ো বটি, আসো গো। আর জানলাটা দিয়ে আসি, রান্নাঘরে খুব আওয়াজ আসছে। আজকে সত্যি অনেক তাড়াতাড়ি হয়ে যেত জানো, যদি এটা না হতো না অনেক তাড়াতাড়ি হয়ে যেত। আজকে ওই বক মাছটা রান্না করেছি, তার মধ্যে দুটো ডিম দিয়েছি। ভেবেছিলাম কি যে ডিমটা দিয়ে দিই, ডিমটা সেদ্ধ ছিল তো সকালে মুড়ি টুড়ি খেয়েছি, ভালো লাগবে। বক মাছটা আমরা খুব ভালোবাসি। আমার মেয়ে খায় না, ওর খাওয়ার অনেক ইয়ে আছে, খেচাং আছে, একটু উগ্র গন্ধ টন্ধ এই সমস্ত মাছও খায় না। আমরা রিঠা মাছ আর মাছ এই সমস্ত ভালোবাসি, আমার মেয়ে পছন্দ করে না রিঠে মাছ আর মাছ। বেশি পছন্দ করে কাটাপোনা, ইলিশ মাছ খায়, চিংড়ি মাছ খায়, এ সমস্ত খায়।
তা খেয়ে নি, আসুক তোমার দাদাভাই। অনেক বেলা হয়ে গেছে গো, কটা বাজে বলো তো? তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি, অনেক বেলা হয়ে গেছে। মাছটা যেভাবে করছে আমি ভেবেছি মনে হয় হয়ে গেল। ফ্রাইং প্যানে না দেখবে রান্না করলে না ঝোল টোলগুলো টেনে নেয়, তেলও টেনে নেয়।
ওম ঐং হ্রিং ক্লীং হ্রাং হ্রিং শ্রীং নম শিবক্ষেত্র শিবকর্তং ভবত নারায়ণং নমস্কৃত।
তা কতক্ষণ ধরে গ্যাস বন্ধ, তা সেরকম কিছু হয়নি, কি জানি কি হয়েছে।
ওম নমো চণ্ডিকায় মধ্যম চরিত্র মহিষাসুর সৈন্যবদ। ওম অস্য শ্রী মধ্যম চরিতস্য বিষ্ণু শ্রী মহালক্ষ্মী দেবতা অনুষ্ঠুপ ছন্দ শাকম্ভরী শক্তি দুর্গা বীজং বাণী সহিতং যজুর্বেদ স্বরূপং শ্রী মহালক্ষ্মী প্রীত্যর্থং মধ্যম চরিত্র জপে বিনিয়োগ।
দেখি দাঁড়াও, একটা আলু মুখে দিয়ে দেখি, ভাঙা আলু কোথায়,
শ্রী মহালক্ষ্মী ধ্যান। ওম অক্ষত্রক্ষ পদোতি পদে
কেমন হয়েছে দেখি।
দণ্ডং চদর্শং ঘণ্টাং শিরখায়ন শীলং কাকোসুদর্শনে চ দদতি তথা পূর্বে চণ্ডিল মোহিনী মহালক্ষ্মী সমন্বিতা।
ভালো হয়েছে, তবে যেরকম হয় সেরকম হয়নি,
ওম হ্রিং হ্রিং দেবাসীত মহেন্দ্র রূপং পীঠমত্ত শতমপুরা মহিষেব দেবানাং দেবানাং চ পুরন্দরে তত্রা ভুজৈ মহান চণ্ডী পরাজিতং গীতা চ সকলাং দেবানিন্দ্র হন্তি সুরাসুর তত পরাজিতা দেবা তত।
হয়নি। কতক্ষণ ছিল পুরো এটাই তো ইয়ে হয়ে যায় না, তেলগুলো টেনে নিয়েছে ফ্রাইং প্যানে। আসুক তোমার দাদাভাই। শোনো, তোমাদের দাদাভাই কিন্তু চণ্ডী পাঠ করছে, বুঝেছো? তোমাদের দাদাভাই রোজ চণ্ডী পড়ে। ওইদিকে জানলাটা দিয়ে দাও, লাইট ফ্যান অফ করে দাও।
কি দাঁড়াও, জলটা দিয়ে আসছি।
হুম, জল দিয়ে আসো। তুলসী গাছে জল দিতে যাচ্ছে। ভিডিও করতে আমরা ভিডিওগুলো দেখি, তার পেছনে যে কত কষ্ট তাই চিন্তা করি, কত কষ্ট। আজকে দেখো দুটো ভিডিও দিতে হবে, দুটো ভিডিও। তো ভিডিওগুলো না ইয়ে করলে কীভাবে দেবো বলো? আমার তো টাইমটা তো মেনটেন করতে হবে। লাইট ফ্যানটা অফ করো। তো স্যান্ডো গেঞ্জিটা একটু গায়ে দিয়ে আসো।
ফ্যান চালালে আওয়াজটা যাবে এখানে। এই স্যান্ডেলটা গায়ে দাও। তোমার দাদাভাইকে বলছে আমার সঙ্গে একটু শর্ট করো, বলে হুঁ হুঁই বলে, না বলবে না কিন্তু, কিন্তু করার সময় আর করে না। আর পারছি না, আমি অনেকক্ষণ ধরে ভাতের সামনে বসে রয়েছি।
গাঁদা শুধু ফুল আর চালটা শুধু নিয়ে আসবো, পেঁয়াজ রসুন তো বললে কালকে পরে আনবো না,
হুম, আমি কালকে নেবো।
বুধবারই আনবো পেঁয়াজ রসুন শুধু।
বলছি আমার জামাটা কবে নিয়ে যাবো গো?
দেখছি তোমার কালকে ব্যাগ নেবো না, শুধু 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 ছাতাটা নিয়ে যাবো।
কর্তাকে নিয়ে এবার খেয়ে নিচ্ছি। আমরা এই খেতে বসলে না জানো তো, আমাদের কর্তা, কর্তার বিশেষ করে, আমিও খাই, বলে না সঙ্গদোষ, কর্তার সঙ্গে করে এখন আমিও করি মাঝে সাঝে, করি না যে তা না। যদি ভালো লাগে কোনো কিছু দেখবে যেই বেলাটা সেই বেলাই ভালো লাগে, অন্য বেলায় কিন্তু সেই স্বাদটা অতটা থাকে না। আর জাল দিলে তো একদমই থাকে না। আমি ডাল তরকারি কোনো জাল দিই না জানো তো, জাল দিলেই স্বাদ নষ্ট হয়ে যায়। এই যে বক মাছ কর্তামশাইকে আবার আবার দিয়েছিলাম, আবার কর্তামশাই আমাকে দিয়েছে, তুমি নাও তুমি নাও, এই হয়। এই বক মাছটা এত ভালো লাগে, এত স্বাদ না, ভীষণ মুখরোচক এই বক মাছ, খুব ভালো খেলাম আজকে। তাই ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করব, আবার নেক্সট ভিডিওর সঙ্গে হাজির হব। টাটা।